রাধে রাধে বন্ধুরা, আজ আমরা দর্শন করব বৃন্দাবনে হোলি উপলক্ষে রঙ্গনাথজি ভগবানের মেলা। বৃন্দাবনের এই মেলা কেমনভাবে হচ্ছে সমস্ত কিছু এখান থেকে ধীরে ধীরে আমরা দর্শন করব এবং রঙ্গনাথজি ভগবান কেমনভাবে আসছেন সেটিও আমরা দর্শন করব। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে বৃন্দাবনের এই মেলা কেমনভাবে হচ্ছে তার সেই সৌন্দর্য আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রতি বছর এই হোলির সময় এখানে খুব সুন্দর এবং খুব বড় করে একটি মেলা হয়। এখানে বাজির প্রতিযোগিতা হয়, খুব সুন্দর করে লাইটিং হয়। তো বহু সনাতনী ভক্তজনরা এর আগেও বৃন্দাবনে এসেছেন, দর্শন করেছেন এবং বহু ভক্তজন এমন আছেন যারা বৃন্দাবনে আসার ইচ্ছা কিন্তু এখনও এসে পৌঁছাতে পারেননি। তাদের জন্য বিশেষ করে বলবো অবশ্যই ভিডিওটি দেখুন এবং Vrindavan ধাম দর্শন করুন, Vrindavan ধামের এই মেলা দর্শন করুন এবং এই ভিডিওতেই আমরা রঙ্গনাথজি ভগবানের দর্শন করাবো, বৃন্দাবনের একটি অন্যতম বিশেষ আকর্ষণ। Vrindavan ধাম স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান এবং রাধারানীর যে নিজ ধাম, সেই ধাম Vrindavan ধাম। Vrindavan ধামকে শ্রীকৃষ্ণের হৃদয় স্থান বলা হয়। তাই এটি কত সুন্দর এবং কত মহিমাযুক্ত তা আপনারা এখানে না আসলে, দর্শন না করলে, এখানে না ঘুরলে, এর মহিমা অনুভূতি না করলে আপনারা বুঝবেন না। এত অসাধারণ এখানকার লীলা, ভগবানের যে লীলা সেই লীলা এবং এত মধুর Vrindavan যে মানে মুখে বলে ভাষাতে বলে বোঝানো খুবই কষ্টকর। তাই যে সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর প্রেমীজন এখনও পর্যন্ত বৃন্দাবনে আসেননি, তারা অবশ্যই চেষ্টা করবেন জীবনে অন্তত একটিবারের জন্য হলেও Vrindavan ধামে আসার, Vrindavan ধামের সমস্ত ভগবানের যে সমস্ত মন্দির আছে সেগুলি দর্শন করার। কারণ Vrindavan ধাম বুঝতেই পাচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্থান। এখানেই একসময় ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী কত লীলা করেছেন। এখানে বলা হয় কন কন মে বিহারিজু, মতলব মানে বাঁকে বিহারি। তো এখানকার প্রতিটি গাছপালা, লতা পাতা, এখানকার প্রতিটি ধূলিকণাতে ভগবান শ্রীকৃষ্ণ আছেন এবং ধূলিকণাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সেই পায়ের ছোঁয়া বা চরণধুলি এখনও পর্যন্ত আছে, যেটি মানুষ বিশ্বাস করে এবং ভক্তি করে। সেই ভক্তির মাধ্যমেই ঈশ্বর প্রাপ্তি করে। তো আপনারাও এখানে আসলে অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন এবং ভগবানের বিশেষ বিশেষ কিছু লীলা যেগুলো আজও আপনারা এখানে আসলে অনুভব করতে পারবেন। বহু মানুষের সাথে এখনও পর্যন্ত প্রতিটি দিন প্রতিটি মুহূর্তে বিভিন্ন রকমের অলৌকিক ঘটনা ঘটে চলেছে। তো চেষ্টা করবেন একবার আসার। আর এরকম আরও বিভিন্ন ভিডিও vrindavan ধামের বিভিন্ন মন্দির, বিভিন্ন জায়গার ভিডিও মাঝে মাঝেই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সেগুলো দেখার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এটি সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা কিছুই লাগে না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের ফোনে চলে যাবে, সেগুলো দেখতে পারবেন। তো চলুন রঙ্গনাথজি ভগবান কেমনভাবে আসছেন এখান থেকে সেটি এবার আমরা ধীরে ধীরে দর্শন করার চেষ্টা করব। সকলে দর্শন করে নিন, ঘোড়ার পিঠে রঙ্গনাথজি ভগবান আসছেন।
তো কেমন লাগলো আজকের এই দর্শন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং বৃন্দাবনের আর কোন কোন স্থান আপনারা দর্শন করতে চান, কোন কোন মন্দির বা কোন কোন স্থান দর্শন করতে চান, সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব আগামী কোনো ভিডিওতে সেগুলি ভিডিওর মাধ্যমে এরকমভাবেই তুলে ধরার আপনাদের সামনে। এবং যেটি বললাম যে Vrindavan ধামের এরকম আরও বিভিন্ন জায়গা, বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থান দর্শন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এটি সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও নতুন নতুন Vrindavan ধামের ভিডিও যেগুলি আপনাদের ফোনে নোটিফিকেশানে সরাসরি চলে যাবে এবং আপনারা সেগুলি দর্শন করতে পারবেন। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।